কিরে ভাই, আজ চুরি করতে যাবে কি?
হ্যাঁ, আজকে আলু চুরি করতে যাবো। আলুর যা দাম বাড়ছে, বাজারে কিনা যাচ্ছে না, একবার আগুন বরাবর আলুর দাম বাড়ছে।
আম্মু যাবো তাহলে, আমাকে দে তেলটা মাখি।
লে তাহলে মা দুজনেরই ভালো।
চ তাহলে,
এই ব্যাগ লে,
এ চ
দে আমাকে।
লে চ
এই দিয়ে আজকে এবারে চুরি করবো, এবারে আজ লোক নাই।
চ ভাই তাহলে। কই রে ভাই আলু?
ওই রে, আমি অত দূরে পাচ্ছি নে।
খোঁজ খোঁজ, যেখানে হোক তো আছে ভালো।
এই তো, এই তো, এই তো, তোলে।
এই আলু, চপ চপ টাকা পড়ি।
এই আসতে বল, সব জেনে যাবে।
ও তো চিল্লাইস নিয়ে বাড়ির লোক জেনে যাবে। চ ভাই, বাড়া বাড়া বাড়া, আস্তে আস্তে চ, নাহলে বাড়ির লোক ঠেঙিয়ে দিবে। চ এবারে আমাদের গোয়ালে।
হ্যাঁ, পূজা বদমাইশ লোক, দেখতে পেলে মারিয়ে থুবে না।
তাহলে চ ফটিকেদের বাড়ি।
ফটিকের আব্বাই তো একটা বিশাল চোর। আলুর যেভাবে দাম বাড়ছে, আলু তো দূরে থাক, ব্যাগ ম্যাগ সবই কেটে নেবে।
না ভাই, ওখানে যাবো, চ গোরস্থান যাই।
ঠিক আছে চ, ওখানে সব লোক শুয়ে থাকবে। চ ভাই, ওই গোরস্থানে ভাগ করবো।
চ ভাই,
এই যা, দুটি আলু পড়ে আলো।
চ, আসার সময় ভাগ করে নিবো। চ।
চ।
ওই কবরস্থানের ফাঁকাতে পারবো।
চ।
এই দেখেন বস,
দা আলু ঢাল।
হ্যাঁ আমি ভাগ করছি,
ঠিক আছে, তুই ভাগ কর।
এটা আমার, এটা তোর, এটা তোর, এটা আমার, এটা আমার, এটা তোর, এটা আমার, এটা তোর, এটা তোর, এটা আমার, এটা আমার, এটা তোর, এটা তোর, এটা আমার, এটা আমার, এটা তোর, এটা তোর, এটা আমার, এটা আমার, এটা তোর, এটা আমার, এটা তোর,
পাগল মন মোহন রে, মন কে তো এত কথা বলে, আমি পাগল আমার মনটা পাগল। কি ব্যাপার, জান্নাতে গাড়ি এসেছে নাকি? আমার বাপ তো দুদিন আগে মারা গেছে, মনে হয় কবরস্থানে লাশ ভাগাভাগি করছে। যাই মৌলভী সাহেবের কাছে যাই। মৌলভী সাহেব, মৌলভী সাহেব চলেন, মৌলভী সাহেব চলেন,
রে উঠে দেবো।
চলেন মৌলভী সাহেব কবরস্থানে চলেন, লাশ ভাগাভাগি করছে, জান্নাতে গাড়ি এসেছে মৌলভী সাহেব।
লাশ বাগাবাগি করছে জান্নাত থেকে গাড়ি এসে দেখো দিদি মাতালের কথা।
আমার বাপ দুদিন আগে মারা গেছে মৌলভী সাহেব, একটু জান্নাতের গাড়িতে দুয়া ফুয়া করে তুলে দেন গেছে।
জান্নাতের গাড়িতে দোয়া করে তুলে দিব?
হ্যাঁ মৌলভী সাহেব।
এমনিতে যাওয়া হবে না, তাহলে আমাকে এক হাজার টাকা দিতে হবে।
হাজার টাকা?
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা
মাত্র হাজার? হাজার টাকা আমি এক্ষুনি দিচ্ছি মৌলভী সাহেব, এক্ষুনি চলেন। হ্যাঁ হাজার টাকা।
দে।
না আপনাকে আমি দেড় হাজার টাকা দিয়ে দিলাম, নেন।
টাকাটা তো পেয়েছি, দুয়াটা করতে যেতে হবে না, টাকাটা কিন্তু হাত ছাড়া হয়ে যাবে।
চলেন মৌলভী সাহেব চলেন
চলো।
চলেন।
আরে আমি তো টুপিটা নিয়ে এসে মসজিদ থেকে ভুলে গেছি।
ও টুপি টুপি লাগবে না, এমনি হয়ে যাবে, দুয়া ফুয়া করে দিবেন।
হ্যাঁ বলবি সব পাস।
আব্বা দুদিন আগে মারা গেছে।
হ্যাঁ চল চল চল।
জান্নাতের গাড়ি না হলে তাড়াতাড়ি চলে আসবে, তাড়াতাড়ি যেতে হবে আমাদেরকে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি,
চলেন চলেন মৌলভী সাহেব চলেন।
চল চল যাচ্ছি চল।
ওই তো ওখানে, ওই তো কবরস্থান, আব্বা ওখানে লাশ হয়েছে। এই তো।
করো।
আমিন
হায় আল্লাহ, এই মাতালের আব্বাটা দুদিন আগে মারা গেছে।
আমিন।
মাতাল বলছে নাকি জান্নাতের গাড়ি এসেছে, জান্নাতের গাড়িতে তুমি তুলে দিও।
এটা আমার, এটা আমার,
জান্নাতের গাড়িতে না তুলে দিলে এই ছেলেটা দুঃখ পাবে, তাই তুমি জান্নাতের গাড়িতে তুলে দিও।
এটা আমার, এটা আমার, এটা তোর,
ছেলেটা আমাকে এক হাজার টাকা দিয়েছে, টাকাটা যেন লস না হয়ে যায়, আমি তাই দোয়া করছি।
চ, গেটের সামনে যে দুটো মাল আছে ওই দুটাকেও তুলে নিয়ে আসি।
আমিন।
ওরে বাবারে, ভাগ করে নিবে, আমরা পালাই।
আমাদেরকে ভাগ করে নিবে। ওরে বাবা রে,
ওরে বাবারে,
有人。